আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যাদের মার্কেন্টাইল ব্যাংকে অ্যাকাউন্ট আছে অথবা আপনি মার্কেন্টাইল ব্যাংকের যে ডিজিটাল ব্যাংকিং অ্যাপসটি আছে রেনবো, সেটা কিভাবে ব্যবহার করবেন। বিস্তারিত অনেক কোশ্চেন আছে আমাদের পূর্বের ভিডিওতে, আমরা সেই কোশ্চেনগুলো নিয়েও আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যদি আপনার এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকে অথবা আপনি খুলতে চাচ্ছেন। তো দর্শক, চলুন শুরু করি আজকের ভিডিওটি। প্রথমে আমরা রেনবো যে অ্যাপসটি আছে সেটা আপনারা নতুন কিন্তু একটি আপডেট আবারও এসেছে, তাই সেটা আপডেট করে নেবেন। লাস্ট আপডেটটা আমরা আমাদের পিনটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পিন দিয়ে প্রবেশ করবেন। কোনটার কি কাজ সে সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো দর্শক, রেনবো অ্যাপসটা হচ্ছে মূলত সেলফিনের মতো আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু অ্যাকাউন্ট ছাড়া। আমাদেরকে গত ভিডিওতে অ্যাকাউন্ট ওপেনিং রেনবো রেজিস্ট্রেশনের যে ভিডিওটা ছিল, আমাদের ইউজার আপনারা যারা আছেন অনেকেই কোশ্চেন করেছেন শুধুমাত্র রেনবো অ্যাপসটা ব্যবহার করতে পারবো কিনা। না, আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। আর অ্যাকাউন্ট খোলারও আমরা ভিডিও দিয়েছি, আপনি যদি এখনও না দেখে থাকেন এই অ্যাপস কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাপস থেকে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, দোনোটা ভিডিও অলরেডি আপলোড করেছি আমাদের ইউটিউব, ফেসবুক দোনো জায়গায়, আপনারা সেগুলো দেখে নেবেন। তো অ্যাকাউন্ট খোলার ভিডিওতে অনেকেই কোশ্চেন করেছেন নেক্সট অপশন আসে না। বর্তমান যে আপডেটটা দেওয়ার পর আশা করি অনেকেই কমপ্লেন করেছেন, আমি তাদের ইমেল দিয়ে দিয়েছিলাম আমাদের কমেন্ট সেকশনে। আপনাদের আমার সম্ভবত আপনাদের যেই ফিডব্যাকের কারণেই দ্রুত তারা কিন্তু এই জিনিসটা পরিবর্তন করেছে। আমি যখন খুলেছিলাম তখন কিন্তু ঠিকই, তো এখন কিন্তু আমার এই হোম পেজটা আছে অ্যাকাউন্টের, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাকাউন্টের এগেনস্টে আছে। আপনি যদি বাম দিকে টান দেন, এটা কিন্তু রেনবো ওয়ালেট, ঠিক আছে? রেনবো ওয়ালেটে যখন থাকবেন তখন আপনার ওয়ালেটে যদি কোনো ধরনের এই যে টাকা থাকে সেক্ষেত্রে তখন আপনি লেনদেন করতে পারবেন। যদি লিঙ্ক অ্যাড করা থাকতে হবে, মানে অ্যাকাউন্ট থাকতে হবে, আপনি অ্যাকাউন্ট ব্রাঞ্চে গিয়ে খোলেন অথবা আপনার অনলাইনে খোলেন, যেখান থেকে খোলেন এই অ্যাপসের সাথে লিঙ্ক করার পর আপনি লেনদেন করতে পারবেন। তো দোনোটার অপশনই সেম, আপনাদেরকে একটা দেখাইলে হবে। টপ আপ করতে পারবেন, প্রথম অপশনটাই হচ্ছে টপ আপের। বাংলাদেশের যে কোনো অপারেটরে আপনি রিচার্জ করতে পারবেন। সিকিউরিটি পারপাস অনেক কিছু হাইড রাখবো, সেগুলো আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আপনার যদি রেনবো ওয়ালেটে আপনার টাকা থাকে সেক্ষেত্রে ওয়ালেট সিলেক্ট করবেন। যদি আপনার রেইনবো ওয়ালেটে টাকা না ঢোকানোই বেটার হবে। আপনি সবসময় অ্যাকাউন্ট দিয়ে, অ্যাকাউন্ট যখন খুলতেই হচ্ছে অ্যাকাউন্টেই টাকা রাখার চেষ্টা করবেন, কারণ তারা কিন্তু অ্যাকাউন্টের উপরে এই বিষয়টা ভালো দেখে। আমি পার্সোনালিও কথা বলেছিলাম, তারা আমাকে যতটুকু জানাইছে রেইনবো ওয়ালেটে টাকা অ্যাড না করাই বেটার হবে। যাই হোক, আপনি অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন। এরপরে দেখুন এখানে কিন্তু গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক সব অপারেটরে আপনি বিদেশে থাকুন দেশে থাকুন, আপনি ঘরে বসেই আপনার যে কোনো অপারেটরে কিন্তু রিচার্জ করতে পারবেন। এরপরে দর্শক দ্বিতীয় নাম্বারে আছে আপনার বাংলা কিউআর কোড। এটা বাংলা কিউআর কোড বিভিন্ন মার্চেন্ট বাংলাদেশে বিভিন্ন দোকানে পেমেন্ট করার জন্য বাংলা কিউআর কোডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এবং তৃতীয় নাম্বারটা হচ্ছে, আচ্ছা আমরা এক অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি, একই অপশন, সবগুলো একই অপশন, যেটা ওয়ালেটে থাকবে, যখন অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকবে দোনোটাই আপনি ব্যবহার করতে পারবেন। মানে ধরুন এখন আমার অ্যাকাউন্টে আছে, আমার অ্যাকাউন্ট আমি যদি এখন ক্যাশ উইথড্র করতে চাই, কোনো ধরনের চেক বই বা কিছু প্রয়োজন হবে না, কিন্তু আমি সরাসরি ব্রাঞ্চে গিয়ে তাদেরকে কাউন্টারে কিন্তু এক ধরনের কিউআর কোড থাকবে, ওই কিউআর কোড স্ক্যান করে এই যে 3 নাম্বার কিউআর কোডে টাকা উত্তোলন করুন, এটা স্ক্যান করে কিন্তু আপনি টাকা উত্তোলন করতে পারবেন। এবার যদি আপনার ধরুন রেইনবো অ্যাপসে টাকা থাকে তাহলে রেইনবো অ্যাপসটা প্রথমে সিলেক্ট করে নেবেন, আর যদি অ্যাকাউন্টে টাকা থাকে তাহলে অ্যাকাউন্টে এইভাবে রাখবেন। ধরুন আমি টাকা উইথড্র করব, তাই কিউআর কোড উত্তোলন করুন, এটাতে ক্লিক করবেন। এরপরে আপনার কিউআর কোডটা স্ক্যান করে নিলেই কিন্তু বাকি তথ্য দিয়ে আপনি টাকা উইথড্র করতে পারবেন। তো দর্শক 4 নম্বর অপশনটা হচ্ছে ফান্ড ট্রান্সফার। ফান্ড ট্রান্সফার হচ্ছে আমরা যদি ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করি, এখানে দেখুন আপনার নিজস্ব এই যে আপনার সাইডে কিন্তু রেইনবো ওয়ালেটে, মানে অ্যাকাউন্ট থেকে রেইনবো ওয়ালেটে যদি আপনি টাকা ট্রান্সফার করতে চান তাহলে প্রথম অপশনে ক্লিক করতে হবে। অন্য কারো, আপনার ফ্রেন্ড, আত্মীয় স্বজন, যে কোনো কারো রেইনবো ওয়ালেটে যদি আপনি টাকা ট্রান্সফার করতে চান তাহলে দ্বিতীয় অপশনটা, আপনার নিজস্ব মার্কেন্টাইল অ্যাকাউন্ট, যদি আপনার একাধিক অ্যাকাউন্ট থাকে, দুইটা অ্যাকাউন্ট থাকে, ঠিক আছে, এই ব্যাংকে একটার থেকে আরেকটাতে নেওয়ার জন্য এই তৃতীয় নাম্বারটা ব্যবহার করা হবে। আর অন্য যে কোনো কারো মার্কেন্টাইল ব্যাংকে, আপনার বন্ধু বান্ধব যে কোনো কারো মার্কেন্টাইল ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তাহলে এই চতুর্থ নাম্বারটা ইউজ করবে, ঠিক আছে। যখন আপনি অন্য কারো মার্কেন্টাইল অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আপনার অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, এবার তার শুধু 13 ডিজিট অথবা 15 ডিজিট নাম্বারটি দিলেই হবে, আর কিচ্ছু লাগবে না, ব্রাঞ্চ, নাম এগুলো কিন্তু প্রয়োজন হয় না। তো দর্শক এছাড়াও আপনারা বাংলাদেশের যে কোনো ব্যাংকে বিএফটিএন করতে পারবেন, আরটিজিএস করতে পারবেন, এনপিএসবি করতে পারবেন। বিএফটিএন হচ্ছে আপনি সবচেয়ে নিরাপদ, এটা সময় লাগে এবং ওয়ার্কিং ডেতে জমা হয়। আপনি শুক্র শনিবারে করতে পারবেন, কিন্তু জমা হবে রবিবারে। ধরুন আপনি রবিবারে জোহরের পরে ট্রান্সফার করেছেন বাংলাদেশ সময়, আপনার জমা হবে কিন্তু সোমবারে।
মানে 24 ঘন্টা সর্বোচ্চ সময় লাগে। আরটিজিএসটা আপনি ব্যবহার করবেন যখন 2 লাখ, 3 লাখ, 5 লাখ এরকম পাঠাবেন, মানে বড় অ্যামাউন্ট, তখন আরটিজিএস ব্যবহার করা হয়। আর আরটিজিএস কিন্তু আপনি সবসময় ইয়া করতে পারবেন না, এটা ওয়ার্কিং টাইমে। আর এনপিএসবি তো যে কোনো টাইমে যে কোনো ব্যাংকে অল্প ট্রান্সফার হলে কিন্তু এনপিএসবিটা ইনস্ট্যান্ট ওই ব্যাংকে টাকা জমা হবে। এছাড়াও দর্শক, বিকাশ নগদে ফান্ড ট্রান্সফারের সিস্টেম আছে, আপনি সেগুলো করতে পারবেন। আপনারা অ্যাড মানি অপশনটা দেখতে পারছেন। অ্যাড মানির কাজটা এটা হচ্ছে রেনবো অ্যাপসের জন্য। এটা কিন্তু দেখুন অ্যাকাউন্টের সাথে কাজ করবে না। যখন রেনবো ওয়ালেটটা থাকবে, আপনি এবার অ্যাড মানি অপশনে ক্লিক করে আপনার নিজের অ্যাকাউন্ট থেকেও অ্যাড মানি করতে পারবেন। দেখুন এখানে আমাদের অ্যাকাউন্ট তো লিঙ্ক করা আছে, তাই আপনার নিজের অ্যাকাউন্ট থেকে যদি রেনবো ওয়ালেটে আনেন, এই প্রথম অপশনটাতে ক্লিক করবেন, ব্যাংক অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করবেন। এরপরে আপনার যেই অ্যাকাউন্ট থেকে রেনবো ওয়ালেটে টাকা আনবেন, আপনার একাধিক অ্যাকাউন্ট হইতে পারে, যদি একটা থাকে একটাতেই সিলেক্ট করবেন। আপনি যে পরিমাণ টাকা আনতে চান সেটা লিখে এখানে তীর চিহ্নের উপরে ক্লিক করবেন। এরপরে আপনার পিন এবং এখানে যে কোনো একটা কারণ লিখে দিবেন কি কারণে, এরপরে পিন দিলেই কিন্তু টাকা আপনার রেনবো ওয়ালেটে চলে যাবে। এছাড়াও দর্শক, আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকের ভিসা কার্ড, মাস্টার কার্ড, ঠিক আছে, এগুলোর থেকে কিন্তু আপনি টাকা অ্যাড করতে পারবেন। এছাড়াও আদার্স অপশনে যদি আপনি ক্লিক করেন, ধরুন আপনি 500 টাকা ইয়া করবেন, নগদ, রকেট, এগুলোর থেকেও কিন্তু আপনি টাকা ডিপোজিট করতে পারবেন। ধরুন 500 টাকা ইয়া করবেন, এটা স্কিপ করে দিবেন, এখানে স্কিপে ক্লিক করবেন। আপনি যদি কার্ড দিয়ে, যে কার্ডের অপশনে ক্লিক করলেও এই পেজটা চলে আসবে। কার্ড দিয়ে কার্ডের ডিটেলস লিখে দিবেন, CVV number, card number, expiry date, কার্ডের হোল্ডার নেম, এগুলো লিখে দিবেন। আর যদি আপনি মোবাইল ব্যাংকিং ইউজ করে রেনবো ওয়ালেটে আনেন, সেক্ষেত্রে মোবাইল ব্যাংকিং দেখুন এখানে কিন্তু কোন কোন ইয়ার মাধ্যমে আপনি আনতে পারবেন সেগুলো দেওয়া আছে। নগদ, রকেট, এমক্যাশ, ইসলামী ব্যাংকের সেলফিন, উপায়, এগুলো সবগুলোর থেকে আপনি কিন্তু আনতে পারবেন। তো এখানে দেখুন 500 টাকা আনলে কিন্তু আপনার খরচ হবে 10 টাকা, মানে তাহলে 1000 টাকা আনলে 20 টাকা আপনার খরচ হবে। নগদ থেকেও সেম, যেখান থেকে আপনি যেই ওয়ালেট থেকেই টাকা অ্যাড করেন রেনবো ওয়ালেটে, সেক্ষেত্রে কিন্তু আপনার 10 টাকা মানে 1000 টাকায় 20 টাকা সার্ভিস চার্জ দিতে হবে। এছাড়াও ইন্টারনেট ব্যাংকিং থেকেও আনতে পারবেন, এখানে বিভিন্ন ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমেও আনা যাবে। তো আপনারাও এগুলো যদি চান তাহলে আমরা নেক্সট অন্য কোনো ভিডিওতে আমরা দেখাবো। অ্যাড মানি অপশনটা শুধুমাত্র রেনবো ওয়ালেটের জন্য কাজ করবে। আমরা আবারও অ্যাকাউন্টে চলে যাচ্ছি, বিকাশ নগদে এখানেও ক্লিক করে আপনি এখান থেকেও ক্লিক করে সরাসরি বিকাশে পাঠাইলে বিকাশ পার্সোনাল, আবার এখানে কিন্তু এজেন্টে পাঠানো যাবে না, নগদ পার্সোনালে পাঠাইলে আপনি এখান থেকে সরাসরি ক্লিক করে পাঠাইতে পারবেন। তারপর এই যে এমবিপিএলসি সার্ভিস, এটাতে যদি আপনি ক্লিক করেন, এমবিপিএলসি সার্ভিসে ক্লিক করার পর এখান থেকেও আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। যারা নতুন এখনও অ্যাকাউন্ট খোলেন নাই, যদি আপনি ব্রাঞ্চ থেকে একটা অ্যাকাউন্ট খোলেন, অনলাইনেও আশা করি একটা খোলা যাবে যদি কারো প্রয়োজন হয় একাধিক অ্যাকাউন্টের। তবে অনলাইনে অ্যাকাউন্ট খুললে একটা 1 লাখ টাকার নিচে আপনাকে লেনদেন করতে হবে, সেটা রেগুলার করতে হলে নির্দিষ্ট ব্রাঞ্চে যেতে হবে।
এরপরে ডিপিএস, এটা নিয়ে আমরা ভিডিও দিব, তাই বেশি কথা বলছি না এটা। তারপর আপনার কার্ড যদি থাকে কার্ড ইয়া করতে পারবেন, এটিএম থেকে নগদ কোডের মাধ্যমে টাকা উইথড্র করতে পারবেন, এটা কিন্তু এখনও আসে নাই। এই দুইটা ফিচার, এগুলো হতে পারে ভবিষ্যতে ইনশাল্লাহ চালু হয়ে যাবে। তো আমরা এনপিএসবি, আরটিজিএস এগুলো সম্পর্কে অলরেডি বলে দিয়েছি। আপনি যদি ই চালান, বিশেষ করে বিভিন্ন গভর্নমেন্টের পেমেন্ট করতে হয়, পাসপোর্টের পেমেন্ট বা বিভিন্ন ধরনের জমি জমার পেমেন্ট করতে হয় গভর্নমেন্টকে, বাংলাদেশ সরকারকে, তখন আপনি এই ই চালানের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন, সরকারি ফিগুলো কিন্তু দিতে পারবেন। কার্ড বিল আছে, আপনি যদি ক্রেডিট কার্ড নিয়ে থাকেন ক্রেডিট কার্ডের বিল দিতে পারবেন। মার্কেন্টাইল ব্যাংকের যদি আপনার ক্রেডিট কার্ড থাকে, এই অ্যাপসের মাধ্যমে অ্যাকাউন্ট থেকে ওই ক্রেডিট কার্ডের বিল দেওয়া যাবে। এটাও একটা ভালো সার্ভিস। বিল পেমেন্টে আসলে আপনি এখানে যে কয়টা আছে এগুলোই আপনি ওয়াসা বিল, ডেসকো বিল, এগুলো আপনারা বিল দিতে পারবেন। এছাড়াও আরও অন্য বিটিআরসির বিল দিতে পারবেন, ঢাকা ওয়াসার বিল দেওয়া যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই কয়টাই কিন্তু আছে বিল দেওয়ার, হইতে পারে ভবিষ্যতে আরও অ্যাড হবে। অ্যাকাউন্ট খোলার ওখানে উপরেও কিন্তু এই অপশনটা আছে, অ্যাকাউন্ট, এখান থেকেও আপনারা খুলতে পারবেন, মিনি স্টেটমেন্ট দেখতে পারবেন এবং ইনস্ট্যান্ট ডিপিএস খুলতে পারবেন। ডিপিএস ওখান থেকেও খোলা যায়, এখান থেকেও খোলা যায়। তো দর্শক, এই ছিল এভারেজ হোম পেজে যে অপশনগুলো সেগুলোর কাজ। তো আপনি যদি অ্যাকাউন্ট খোলেন, অ্যাকাউন্ট আপনি যদি এখনো পর্যন্ত অ্যাকাউন্ট না খুলে থাকেন, 1 লাখ টাকার মধ্যে লেনদেন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি এখান থেকে ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন, অলরেডি আমরা ভিডিও করেছি। আর যদি আপনি দেশে থাকেন, এখানে শাখার অবস্থান ক্লিক করলে আপনার নিয়ারেস্ট ওদের কোন ব্রাঞ্চ আছে সেটা দেখতে পারবেন, আপনি সেই ব্রাঞ্চে গিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনি যদি বিদেশে থাকেন, আমার সম্ভবত দেশে গিয়ে তাদের প্রবাসী অ্যাকাউন্টটা খুলে নিলে আপনি সুযোগ সুবিধা ভালো পাবেন। এভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের কোথায় কোথায় তাদের ব্রাঞ্চ আছে, এটা জুম করে আপনার আশেপাশে যেই ব্রাঞ্চে যেতে চান আপনি লোকেশন বের করে নিতে পারবেন। এছাড়াও দর্শক, নিচে দেখুন অ্যাকাউন্ট এবং কার্ড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আপনার কার্ড থাকলে, প্রিপেড কার্ড থাকলে এখানে অ্যাড করে নিতে পারবেন, সেগুলো আপনি দেখতে পারবেন। এবং ডিপিএস, এফডিআর এবং হচ্ছে আপনার সেভিংস অ্যাকাউন্ট সব কিছু এখানে থাকবে, এখানে আপনারা সেগুলো দেখতে পারবেন। এবং নিচের দিকে দেখুন সেটিংস নামে অপশন আছে, সেটিংসে যদি আসেন আপনি ভাষা পরিবর্তন করতে পারবেন, এটা ইংলিশ এবং বাংলা দোনোটাই ভাবে ব্যবহার করা যাবে। এরপরে আপনার পিন পরিবর্তন করতে পারবেন রেনবো অ্যাপসের। এছাড়াও এই রেনবো অ্যাপস সম্পর্কে অনেক তথ্য যদি জানতে হয় এগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারেন। আর একটা বড় বিষয় হচ্ছে লিমিট, লিমিটটা এখান থেকে চেক করে নিতে পারবেন। লিমিট অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন।
অ্যাকাউন্টের উপরে ক্লিক করলে আপনি দেখুন এখানে আপনি লিমিটটা কিন্তু দেখতে পারবেন। দৈনিক, এখানে কিন্তু দৈনিক লিমিট দেওয়া, ডেলি এই যে বাংলা কিউআর কোডের মাধ্যমে 50,000 টাকা মতো 10 বার পেমেন্ট করতে পারবেন। অ্যাকাউন্ট থেকে ওয়ালেটে, এই রেনবো ওয়ালেটে 1 লাখ টাকা লেনদেন করা যাবে, সেটা 10 বারে। অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে 10 লক্ষ টাকার মতো করতে পারবেন। তারপরে বিএফটিএন কত করতে পারবেন, মোবাইল টপ আপ এগুলো দেওয়া আছে। এনপিএসবিটা এখানে দেওয়া নাই, হইতে পারে ভবিষ্যতে তারা আশা করি আপডেটে নিয়ে আসবে। আসলে এটার একটু ভালো ফিচার কিন্তু ইদানিং আসছে, আগে এতটা ইয়া ছিল না। এছাড়াও আরেকটা কথা বলে রাখছি আপনাদেরকে, এখানে ধরুন আপনি নাম্বার পরিবর্তন করতে চাচ্ছেন, নাম্বার বর্তমান যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনি পরিবর্তন করে অন্য নাম্বারে ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে নির্দিষ্ট তাদের ব্রাঞ্চে যেতে হবে। ব্রাঞ্চে যাওয়ার পর আপনার অ্যাকাউন্টের এবং রেনবো অ্যাপসের এটা অ্যাপ্লিকেশন করতে হবে, সময় সাপেক্ষ ব্যাপার আছে। তখন মানে অ্যাপ্লিকেশন করে আসলে আপনি ওখানে ব্রাঞ্চ থেকে আপনাকে বলে দিবে প্রসিডিওরগুলো। দর্শক, এই রেনবো অ্যাপসে কিভাবে আপনারা ব্যবহার করবেন আশা করি আপনাদেরকে সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তবে ব্যাংক থেকে আমাদের আশা থাকবে এখানে অ্যাকাউন্ট ডিটেলস চেক করার কোনো অপশন নাই। আমরা যদি অ্যাকাউন্ট ডিটেলসের উপরে ক্লিক করি এখানে মিনি স্টেটমেন্ট চলে আসে। এখানে অ্যাকাউন্ট নাম্বার যদি অনেকে ভুলে যায় তখন আবারও ভেজাল করতে হবে ব্রাঞ্চে। বিশেষ করে যারা প্রবাসে আছেন, দেখা যাচ্ছে অনেক সময় আপনার রাউটিং নাম্বার দরকার হয়, ব্রাঞ্চের নাম জানে না। এগুলো যদি এরকম একটা এখানে ডিটেলস শেয়ার করার অপশন থাকতো, ওখানে ওই ডিটেলসের মধ্যে আমার অ্যাকাউন্টের নাম, অ্যাকাউন্টের ব্রাঞ্চের নাম, রাউটিং নাম্বার, সুইফট কোড এগুলো সব দেওয়া থাকতো। এটা বিষয়টা খুবই ভালো লাগতো। যদি কর্তৃপক্ষ আমাদের ভিডিওটি দেখে থাকেন আশা করি এই দ্রুত এই আপডেটটা নিয়ে আসবেন। এবং লগ ইন করার জন্য ফিঙ্গার বা ফেস স্ক্যানের মাধ্যমে লগ ইন করার ব্যবস্থা আনবেন, ভার্চুয়াল কার্ড অ্যাড করতে পারেন আপনারা। এই বিষয়গুলো আরও অনেক ইয়া দরকার, চেক বইয়ের আবেদন করার প্রসিডিউরটা দরকার। ভার্চুয়াল কার্ড যদি ফ্রিতে দেওয়া হয় সেটা আমি মনে করি প্রত্যেকটা কাস্টমার আশা করি এই বিষয়ে রাজি হবেন। আশা করি আপনাদের আরও কি কি এই ব্যাংক সম্পর্কে আপনারা সমস্যায় আছেন সেগুলো কমেন্ট করে জানাবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটি রেনবো অ্যাপসের রিভিউ। আশা করি আমরা পরের নেক্সট ভিডিওতে আপনারা কিভাবে রেনবো অ্যাপসের মাধ্যমে ডিপিএস খুলবেন সে সম্পর্কে ভিডিও দেব। আর মার্কেন্টাইল ব্যাংকে কিন্তু খুবই ভালো রেটে ডিপিএস এর ক্ষেত্রে সবচেয়ে ভালো রেটে আপনি যদি বেশি দিনের জন্য খুলতে চান সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো রেটে বাংলাদেশের বর্তমানে ডিপিএস এর রেট দিচ্ছে। তাই আপনারা কিভাবে খুলবেন আমরা নেক্সট ভিডিওতে সে বিষয়ে আলোচনা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে।